আপনারা দেখছেন W B twenty four news, দিনে রাতে জনতার স্বার্থে।
শীতের শেষ বসন্ত উৎসবে মাতল নালন্দা। প্রতি বছরের ন্যায় এবছরও দক্ষিণ চব্বিশ পরগনা জেলার করঞ্জলির নালন্দা শীতের শেষে বসন্তের আগমনে মেতে উঠল বসন্ত উৎসবে। নালন্দার শিক্ষক শিক্ষিকা, ছাত্রছাত্রী, অভিভাবক অভিভাবিকাদের নিয়ে উপস্থিত ছিলেন স্বেচ্ছাসেবী সংগঠন শতফুলের প্রাণপুরুষ মাননীয় মানিক বৈরাগী রঞ্জিত মণ্ডল মহাশয়। শিশুদের মনে কবিগুরু রবীন্দ্রনাথের বসন্ত উৎসবের ভূমিকা নালন্দার অধ্যক্ষ মৃণাল বাবু তাহা বুঝিয়ে দিলেন। শিশুদের মন মাতানো নৃত্য দর্শকদের মনে দাগ কাটে।
আজ নালন্দা স্কুলের পক্ষ থেকে বসন্ত উৎসব পালন হচ্ছে ছোট ছোট শিশুদের নিয়ে এবং অভিভাবক অভিভাবিকা সবার উদ্যোগে এই বসন্ত উৎসব পালন হয়। প্রতি বছরের মতো আমরা এবছরেও দোল পূর্ণিমার কাছাকাছি কোনো একটা সময় করে থাকি। এই বসন্ত উৎসবকে কেন্দ্র করে সারা বছর আমাদের নানা রকম বিভিন্ন রকম ইয়ে তৈরি করা হয়, নাচ গান, এবং এছাড়াও স্কুলে রবীন্দ্র জয়ন্তী আছে সামনে পনেরোই আগস্ট, বাৎসরিক অনুষ্ঠান, এবং আমাদের জেলা ক্রীড়া প্রতিযোগিতা অংশগ্রহণ করি, সারা বাংলা স্কলারশিপ পরীক্ষায় অংশগ্রহণ করা হয়। শিশুরা খুব উৎসাহের সাথে অভিভাবকদের সহযোগিতায় এবং তাদেরও একান্ত প্রচেষ্টায় এই প্রোগ্রামগুলো হয়। আমরা এই বসন্তকালে এই অনুষ্ঠানটা বিশেষ করে গুরুত্ব দিয়ে থাকি। এই আবিরের শরীরের ত্বকে আমাদের প্রয়োজনটা খুব, যেটা আকবর থেকে শুরু করে ঐতিহাসিক হিসাবে আমরা যা দেখি তার কালে শুরু হয়েছিল, পরবর্তী সময় রবি ঠাকুর আরও সুন্দর করে পথ দেখিয়ে গেছেন।
দাদা, আপনার নাম পরিচয়?
আমার নাম মৃণালকান্তি মণ্ডল, এই নালন্দা স্কুলের অধ্যক্ষ আমি।
কুলপি থেকে উত্তম কর্মকারের রিপোর্ট, W B twenty four news.
দেখতে এলাম নতুন সংসার, বড়ি তো এখন সব তোমার, মা হয়েছে পর।
কিন্তু ও যে বড্ড ভালো।
কিসে ভালো হলো?
হুম, আসুন মা, খেতে বসুন, লাঞ্চ আপনার রেডি।
আর এই যে গন্ধে মোমো, কি রেঁধেছো দেখি? তো স্পেশাল চিকেন কারি, অসাধারণ স্বাদ।
আসলে তো সানরাইজ চিকেন কারি মশলা করলো বাজিমাত।
আশীর্বাদ নিও।
সানরাইজ চিকেন কারি মশলা, যোগ যোগ জিও।
আমাদের খবর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন পেতে বেল আইকনটি প্রেস করুন।